রাতভর চলল টর্চ লাইট জ্বালিয়ে চিকিৎসা পরিষেবা বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে। হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে বিদ্যুৎ না থাকায় সমস্যার মুখে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে আসা রোগী ও রোগীর পরিবার। জানা গিয়েছে, বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতাল চত্বরে বিদ্যুতের তারের ওপরে একটি গাছ পড়ে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ে প্রায় রাত্রি 10টা নাগাদ, যার ফলে সমস্যা সৃষ্টি হয়। রবিবার রাতে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে রোগী সহ রোগীর পরিবার ও ডাক্তারদের সমস্যার মধ্যে পড়তে হয়। রবিবার রাতে এ বিষয়ে রাতে ডিউটিতে থাকার চিকিৎসার জানান, ইনজেকশন থেকে শুরু করে ডেলিভারি পেশেন্টের চিকিৎসা চালাতে হয় টর্চ লাইট জ্বালিয়ে। এছাড়া বিশেষ কিছু ওষুধ বা ইনজেকশন ফ্রিজে রাখতে হয়, সেই সব জিনিস কী অবস্থায় রয়েছে তা সঠিকভাবে এখনও বলা যাচ্ছে না। যদিও রাতে বিদ্যুৎ দপ্তরে জানানো হলেও রাতে কোনো বিদ্যুৎ পরিষেবা দেওয়ার ব্যবস্থা হয়নি বলে অভিযোগ। যদিও সকাল হতেই কাজ শুরু হয় বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে।
কালকে একটা ঝড় বৃষ্টি হলো, আনুমানিক কত 11টা 12টা, 11, 9টা 10টার দিকে, তারপর থেকে আর নেই। সম্ভবত সামনে একটা গাছ পড়েছে তারের পরে, তারপর থেকে আর নেই।
তো
অসুবিধা, সারা রাত এখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না। ইলেকট্রিসিটি না থাকার জন্য যা হয়।
ডেলিভারির ক্ষেত্রে বা
ডেলিভারি ক্ষেত্রে আমরা লাইট জ্বালিয়ে, টর্চ লাইট জ্বালিয়ে করেছি। ইনজেকশনগুলো আমরা টর্চ লাইটে দিয়েছি। লেখালেখি যেগুলো করেছি সব টর্চ লাইটে করেছি।
আর আপনার দামি কিছু ইঞ্জেকশন আছে যেগুলো?
হ্যাঁ, কিছু আমাদের কিছু ইনজেকশন আছে যেগুলো অবশ্যই ফ্রিজে রাখতে হয়।
হ্যাঁ।
সেগুলোর তো কী হবে ঠিক বলা মুশকিল, কারণ এতক্ষণ তো কারেন্ট নেই।
অনেকক্ষণ তো হয়ে গেল।
হ্যাঁ, সে তো 11টা, রাত 11টা ধরেন, 11টা থেকে, তারপর থেকে নেই।
তাহলে অসুবিধার মধ্যে আছেন খুব।
অসুবিধার ভিতরে আছে, হ্যাঁ।
এখানে তো গরমের দিন ফ্যানও চলছে না।
হ্যাঁ, এখন পর্যন্ত তো কোনো খোঁজ দিচ্ছি না কাউকে। আমরা তো ফোন করেছিলাম ইলেকট্রিক অফিসে, হ্যাঁ, তো প্রথমে তো উনি ধরলেন না, তারপর ওনাদের উপর লেভেলে কাউকে একজনকে বলা হলো, উনি বললেন না আমি ফোন করছি, তারপর থেকে এখন পর্যন্ত কোনো খোঁজ নেই।
কী নাম আপনার?
আমার নাম ডক্টর শ্রীদাম পোদ্দার।